তার মানে আমি বাড়িতে না থাকলে মাম্মার মা মামাকে দিয়ে এত কাজ করায়। দাঁড়াও, আজকে মাম্মার মাকে দেখাচ্ছি মজা আমি। দেখেছো, নিজে পড়ে পড়ে ঘুমাচ্ছে আর মাম্মামকে দিয়ে এত কাজ করাচ্ছে। এই, তুমি ঘুমিয়ে আছো কেন? ওঠো ওঠো। মাম্মামকে দিয়ে একা একা কাজ করাচ্ছ তুমি না?
বাবা, তুমি এটা মাকে কি বলছো? মা জ্বর আছে, তুমি দেখছো না?
তাই তো। এ মাম্মাম, জ্বরে না মামার গা পুড়ে যাচ্ছে।
ওই চাঁদের টিপে মন।
সরি মাম্মা, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে বাবা, তুমিও তো বুঝতে পারোনি।
হ্যাঁ? ও বাবা, কালী পুজোর উপলক্ষে চকলেট, অনেক কিছু। আর কি এনেছো?
এই যে কালী পুজোর উপলক্ষে তোমার জন্য জামা অনেকগুলো।
ওয়াও, আর কি?
এটা চকলেট।
হ্যাঁ? এই দাঁড়া দাঁড়াও। মাম্মা, এগুলো কি জানিস? এগুলো তো মোমবাতি। হ্যাঁ, আর এগুলো কি দেখি তো? আরে এগুলো চকলেট, এগুলো তো লাইটিং। দেখবি মাম্মা, আমাদেরকে বাবা উল্লু বানাচ্ছে। এই দেখ লাইটিং, এই দেখ। আর এগুলো কি দেখি? হ্যাঁ, এগুলো তো বাচ্চাদের বোমগুলো। তুই ভেবেছিস চকলেট? দেখবি, এখনই আমি একটা ফুটিয়ে দেখাবো। এই দেখ, এগুলো তো চকলেট না, এগুলো বোম, ঢিল মেরে ফুটবে, দেখবি? ওই দেখ মামা, তোর বাবা আমাদেরকে উল্লু বানিয়েছে। আর এগুলো কি? এগুলো জামা? এগুলো তো ফানুস, এই আকাশে উড়ে।
আরে এগুলো তো তোমাদের কালী পুজোর উপহার। এগুলো তো লাইটিং লাগাবো, এগুলো মাম্মা বাচ্চাদের বোমগুলো ফাটাবে, এগুলো আকাশ বেলুন ওপরে উঠবে।
তাই এইভাবে আমাদেরকে উল্লু বানাবা বললেই তো হয় এগুলো এনেছো। দাঁড়াও, তোমাকে আজকে ফাটাবো, দাঁড়াও।
Happy happy Diwali.
দেখো গাইস, এখানে তিনটা বিড়ালের বাচ্চা আছে, আর এদিকে মামা, মামার বাবা আছে। দেখি আজকে এই বিড়ালের বাচ্চাগুলো কার ডাকে যায়, ঠিক আছে?
আসবে, আমার ডাকে।
দেখি কার ডাকে আসে। না, ফার্স্টে কে ডাকবে বলো তুমি?
আমি ডাকবো, আমার আসবে।
ঠিক আছে, দেখি ডাকো, দেখি তোমার ডাকে আসে কিনা।
ঠিক আছে, এই দেখ চ্যালেঞ্জ। পিস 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 নিয়ে piece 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 piece.
কোথায় আসতেছে না তো?
Piece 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 piece.
মামা ডাকো তো। ও দেখো চলে আসছে, ওই দেখো, দেখো মাম্মা ডাকে চলে আসছে। কি খুশি, দেখো মাম্মাকে কত ভালোবাসে, দেখলা? আজকে দেখবো এটা সেম সেম, যে মিলাতে পারবে তাকে সাবস্ক্রাইব করে দিও, আর যে পারবে না তাকে লাইক করে দিও। দেখি আজকে মাম্মা ফার্স্টে খেলবি, দেখি মাম্মা মেলা মেলা মেলা, দেখি পারিস কিনা সেম সেম। দেখি দেখি মামা কি করে। হ্যাঁ, ওয়া ওয়া, এটা কি হচ্ছে? কি হচ্ছে?
কি? হ্যাঁ, বাবা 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 বাবা, কি কি হয়েছে? হয়েছে, ডান। হ্যাঁ, একদম ঠিক। এ কি করে করলি তুই? বাপরে বাপ, তুই চিটিং করিসনি তো? হ্যাঁ, একদম রাইট। মাম্মাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখি এবার মাম্মার বাবা তুমি পারো কিনা মাম্মার মতো। দেখি দেখি। হ্যাঁ, রং একটার জন্য হয়নি। তুমি এই জিনিসটা যদি এখানে, এই পিঙ্কটা এখানে দিতে তাহলে হয়ে যেত গাইস, একটুর জন্য মাম্মা উইনার। মাম্মাম, এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি। আরে সাপ না রে পাগল, এই দেখ তোর জন্য আমি একটা সেই সুন্দর জিনিস এনেছি। আগে লাইটটা অফ কর, দেখ এখনই ম্যাজিকের মতো করে হবে। এই যে এদিকে আয়, এদিকে আয়, এইখানে টাচ কর, ওই দেখ কেমন। হ্যাঁ, পছন্দ হয়েছে? কারেন্ট গেলে গো, এখন তুই বই পড়তে পারবি লাইটটা দিয়ে। আবার এরকম বেঁকাতেরাও করা যায়, তুই যেভাবে করবি ওইভাবেই থাকবে। এটা পছন্দ হয়েছে? এখন এটা সুইচটা টিপলেই আবার বন্ধ হয়ে যাবে, দেখলি? হ্যাঁ, আবার বাড়ানি কমানি আছে। এ মাম্মা, তুই এই জলের বোতল নিয়ে স্কুল যাচ্ছিস? দাঁড়া, তোর এই জলের বোতল আমি একবারে একবারে ফেলাই দিলাম, যা। আরে কানতে হবে না, এই দেখ তোর জন্য নতুন বোতল এনেছি। দেখবি কি সুন্দর বোতল, দেখবি? এই দেখ, এই দেখ, এই স্টারটার মধ্যে টিপ দিব, এই দেখ, এটার মধ্যে এই পাইপটা দিয়ে জল খাবি। আর এটা এখন না, এটা খুলে জলটা ভরে দিই তারপরে তো। আর এটার ভেতরে দেখ কি সুন্দর স্টিকারও আছে। এই দেখ স্টিকারটা বের করলাম তো, এটার মধ্যে তুই বইও লাগাতে পারবি, অনেক জায়গায় লাগাতে পারবি। দেখ এগুলো স্টিকার, দেখছিস কেমন পছন্দ হয়েছে? এ খুব পছন্দ। আর এটা এই দেখ কেমন। আজকে দেখবে তিনজনের মধ্যে কে বেশি জুস বের করতে পারে এই জুসার দিয়ে, ঠিক আছে? তিনজনকে তিনটা গ্লাস দিয়ে দিচ্ছি, একই মাপের মৌসুমি কেটে দিয়েছি, তিনজনকে তিন বাটি। দেখবো আজকে কে বেশি জুস বের করতে পারে, ঠিক আছে? সে হবে আজকের উইনার। ফার্স্টে কে বের করবি বল? আচ্ছা নিয়ে নে তোর সামনে। দেখবো আজকে কে বেশি জুস বের করতে পারে, কে কতটুকু জুস বের করতে পারে। ওয়াও ওয়াও ওয়াও, সে বেরোচ্ছে যে যে, ওয়াও। সিলে
হয়ে গেছে আমার।
তোর হয়ে গেছে? আচ্ছা দিয়ে দে গ্লাসটা এখানে। এবার মাম্মার পালা, দেখি দেখি মাম্মা কতটুক বের করতে পারে। উরে বাবা, উরে বাবা, মাম্মাটা তো সেই বেরোচ্ছে রে। এবার পিকলুর পালা, না পিকলু শুরু করো, দেখি পিকলু কি করে।
পিকলু তো পড়তেছেই না।
আরে পড়বে পড়বে, ওই দেখো পিকলুটা পড়তেছে।
আমরা দুজন।
দেখো পিকলু একটু ছোট মানুষ, ওদের দুজনের থেকে এই যে এতটুক করেছে। দেখি নিয়ে আয়, দেখি তোদের ক্লাস দিয়ে দে, দেখি কতটুক করেছিস, কে ফার্স্ট হলো কে কি হলো দেখি। এটা কার? এটা মাম্মারটা, আর এটা সিলেখারটা, আর এটা পিকলু।
হ্যাঁ,
পিকলু তো হেরে গেল, এখন সিলেখার আর মাম্মার মধ্যে হবে। এ বাবা, এটা দুজনের ড্র ড্র দেখি। হ্যাঁ তো বুঝতে পারছি না।
এই দেখো বৌদি আমার।
গাইস তোমরাই বলো কোনটা বেশি কোনটা কম, আমি তো দুটোকে সমান দেখছি। তাহলে আজকের উইনার তোরা দুজনই, আর পিকলুটা হেরে গেল। এখন যার যারটা খেয়ে নাও।
আসি আসি আসি।
কাকে আসি আসি বলছিস? হ্যাঁ কাকে? আরে রুমাল নিয়ে কোথায় যাচ্ছিস? এই এই কোথায় যাচ্ছিস তুই? আরে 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 আরে, দেখ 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 কোথায় যাচ্ছে রে মেয়েটা এত রাতের বেলা, কোথায় যাচ্ছিস? হ্যাঁ ও বাবা, বাবা আসছে, কি নিয়ে আসছো?
এই নাও চাউমিন মোমো।
তাই? বাবা, তার মানে মাম্মা খাবে মোমো আর আমি খাবো চাউমিন।
হ্যাঁ মামা টাটা।
টাটা।
তাই তো বলি মাম্মা কেন যাচ্ছে যে দৌড়ে দৌড়ে। দে বাবা কি নিয়ে আসছিস? চাউমিন মোমো। মামা এই দেখ তোর জন্য আমি একটা কি নিয়ে এসেছি, দেখ এটার মধ্যে জেলি। তোকে আজকে একটা এই জেলি দিয়ে বেলুন ফুলিয়ে দেখাবো, দেখবি? দেখ না, দেখ দেখে আয় আয়। দেখো আমি এটাকে চ্যাপটা করে নিবো এখন। হ্যাঁ এই দেখো, এই দেখো চ্যাপটা করে নিয়েছি।
হ্যাঁ ফুলাও তো, দেখি তো দেখি তো দেখি তো।
আর এই পাইপটা দিয়ে আমি এখন এই যে এখানে একটু লাগিয়ে এই যে এইভাবে করে দিয়ে এখন একটা ফুলাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এই দেখো কেমন, সেই না
ওয়াও, হ্যাঁ সেই সেই তো বাহ। ওয়াও,
কেমন? লাইক করে সবাই, ভালো লাগলে লাইক করে দিও। ওই শুন না মামা, চল এই বোমটা বাবাকে বলি ফাটাতে, ঠিক আছে? আমরা তো ভয় পাই। এই নাও, এই শোনো না, এই বোমটা একটু ফাটিয়ে দাও না।
এই বোম তোমার ফাটাতে ভয় পাও?
হ্যাঁ আর একটু ফাটাও না, আমরা শুনবো আওয়াজটা। ঠিক আছে দাঁড়া দাঁড়া, আগে আমরা চোখ কান বন্ধ করে নি, আমরা তো ভয় করে।
ঠিক আছে ঠিক আছে।
মামা চোখ কান বন্ধ কর, চোখ কান।
তোমরা চোখ কান খুলো, ফাটাই দিছি একদম।
ফাটাইছো কোথায়? শব্দই তো হলো না, কোথায় ফাটাইছো?
শব্দ কেন হবে?
কোথায় ফাটাইছো?
ওই যে ফাটাই দিলাম,
হ্যাঁ এইটা কি করলে তুমি? এই পাথর দিয়ে তুমি এটাকে চ্যাপটা করে দিলা। এটা হাই ভগবান, এইভাবে বোম ফাটায়?
তোমরাই না বললা ফাটাইতে।
এটা তো গ্যাস লাইট দিয়ে ফাটাইতে হয়।
এ
আমাদের বোমটাকে নষ্ট করে দিল ব্যাং।
ছুটবে।
আজকে তোমাদের একটা দারুণ জিনিস করে দেখাবো, এই শ্যাম্পু আর এই উজালাটা দিয়ে দেখবে, আর এই তোয়ালাটা লাগবে, তোমরা দেখে না তোমাদের কাজে লাগবে। তো এই যে দেখো, ফার্স্টে আমি দিয়ে দিলাম একটু শ্যাম্পু, তারপরে দিয়ে দিলাম একটু উজালাটা, এই যে দেখে নাও কতটুক দেই। তারপরে দিয়ে দিলাম একটু জল, দেখে নাও একটু কতটুক জল দেই, অল্পখানি। তারপর গুলে নিবো একটু গুলা, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। দেখো শুধু এই যে তোয়ালাটার ভেতরে এই যে এটাকে এইভাবে দিয়ে দিলাম। তো এখন দেখো গাইস, দেখো তো এই দেখো এইভাবে একটু চুবিয়ে নিলাম। তারপরে দেখো কিভাবে সাপ বেরোবে, বেলুন সাপ।
ওয়াও!
কেমন এটা ফুলতেই বেরোতেই থাকবে, একবার দিলে অনেক বড় হয়। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? দেখো মাম্মা করছে, মাম্মাটা কত বড় হচ্ছে। ওয়াও, দেখো মাম্মা, দেখ তোর বাবাটা কত বড় হয়েছে। আরে বাবা এটা ফোলানো যায় তো, দেখবা এটা ফোলানো যাবে। এই দেখো তুমি ধরো এটা, এই নাও, এই নাও, আমার কাছে একটা পাইপ আছে, এই পাইপটা এটার ভেতরে ঢুকাও, ঢুকিয়ে দেখো এখনই ফুলে যাবে, এটা নষ্ট হয়নি তো।
কিভাবে কিভাবে?
এই যে দেখো ফুলছে, দেখছো? এই দেখো, এই দেখো ফুলছে, এ ফুলছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওয়াও! এই দেখো, দেখলা?
হ্যাঁ তাই তো, আমি তো বুঝতেই পারিনি।
আজকে দেখবো মামা এগুলো সব নাম বলতে পারে কিনা, ঠিক আছে? এগুলোর এক একটা এক এক নাম আছে, ঠিক আছে? মামা ফার্স্টে বল এটার কি নাম, দেখি আজকে মামা পারে। খমক, গুড, রাইট। আর এটার নাম কি বল?
ঢোল।
ওয়াও, গুড, এটা হয়েছে। এটার নাম কি বল?
ঢোলক।
ও মাই গড, এটা হয়েছে। তাহলে এটার নাম কি বল? এটা লাস্ট বল।
বাংলা।
ও মাই গড, তুই তো জিতে গেলি। এগুলোর নাম সব তোর মুখস্থ আছে। Good, good, very good girl.
হে মাম্মাম, তুই কি করছিস এখানে?
বালি দিয়ে খেলছি।
খেলছিস? শরীরে টরিলে ভরাবি না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
মাম্মাম, তুই তো বালু খাচ্ছিস কেন?
আরে ওকে বকা দিচ্ছ কেন? কি হয়েছে?
মাটির মাটিগুলো খাচ্ছে এখনো।
কোথায় বালি খাচ্ছে? ওইগুলো বালি খাচ্ছে?
ওই যে।
পাগল কোথাকার। এই দেখো, আমি ওকে একটু আগে হরলিক্স দিয়ে গেছি, হরলিক্স খাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখো ওর বাটির বালিগুলো দেখেছো?
এ রাম,
মানুষ কোনোদিনও বালি খায়? হ্যাঁ বলো তো।
হ্যাঁ তাই তো, আমারই তো বুঝতে ভুল হলো। সরি মাম্মাম।
কি হয়েছে মামা? কি হয়েছে?
আমাকে একটা এরকম ঘর বানিয়ে দাও না।
কিরকম ঘর?
এরকম।
ও এরকম? আচ্ছা, এরকম একটা ঘর বানিয়ে দাও মামাকে।
আজকে এই কার্টুনটাতে খুব সুন্দর একটা ঘর বানিয়ে দেবো।
এ কার্টুন দিয়ে সুন্দর ঘর বানিয়ে দেবে?
হ্যাঁ, তোকে মোবাইলেরটার থেকেও বেশি সুন্দর বানিয়ে দেবো, ঠিক আছে?
দেবো। মামা তোকে ওই মোবাইলটার থেকে বেশি সুন্দর বানিয়ে দেবে। দাও দাও, তাড়াতাড়ি দাও।
মাম্মাম, আগে সবাইকে বলো যে সবাইকে সাবস্ক্রাইব করে দিতে আর লাইক করে দিতে, তাহলে তোমাকে এই সুন্দর করে ঘরটা আমি বানিয়ে দেবো।
প্লিজ সবাই লাইক করে দাও, আবার নইলে বাবা আমাকে এই ঘরটা বানিয়ে দিবে না।
হ্যাঁ, সবাই লাইক করে না করলে কিন্তু আমি বানিয়ে দেবো না।
Please subscribe.
এ কি? আরে কি হয়েছে?
শোনো, শোনো, পালা, পালা, ভাগ, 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 ভূত আসছে, ভূত, ভূত।
আরে সরবো কেন? আরে কি হয়েছে? কি হয়েছে? আরে কি হয়েছে বলবা তো? আরে ঘরে ভূত আসবে কোথা থেকে?
আরে সব কিছু উল্টা পাল্টা হয়ে গেছে ঘরের আমাদের।
ঘরে সবকিছু উলট পালট হয়ে গেছে,
হ্যাঁ, খাট টাট, গডরেজ টডরেজ, আলমারি সব উলট পালট হয়ে গেছে গা।
খাট খুট গটে সব উলট পালট হয়ে গেছে। কোথায়?
হ্যাঁ দেখো আমি যাবো।
চলো তো দেখবো আমি কোথায়। চলো চলো। আরে আসো আমার সাথে আসো, কিচ্ছু হবে না, তুমি আসো। আরে কাঁদবো না, দাঁড়া আমি আছি তো। কোথায় কোথায় উলট পালট গেছে? ওহো, আমি তো বলতেই ভুলে গেছি তোমাদেরকে, আমাদের আগের ঘরটা যেমন ছিল আমি একটু কালকে চেঞ্জ করেছি, খাট, সোফা, গডরেজ এগুলো সব একটু চেঞ্জ করেছি, আমি বলতেই ভুলে গেছি তোমাদেরকে।
ও তাই,
আরে তো আমাদের আগের ঘরটা যেমন ছিল ভাবো তো একবার কেমন ছিল। হ্যাঁ, আর এখন দেখো এরকম করেছি। এখন কোনটা বেশি ভালো হয়েছে বলো?
এখনই তো ভালো হয়েছে।
এখন ভালো হয়েছে?
এখন ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
আমি এই ব্রাশটা খাই, তাহলে আমি এই ব্রাশটা খাই, তাহলে এই ব্রাশটা খাই,
না এটা ঠাম্মির ব্রাশ রেখে দে। আরে এটা আমার ব্রাশ রেখে দে। আরে এটা বাবার ব্রাশ রেখে দে।
তাহলে এই
আরে এটা তোর ব্রাশ, রেখে দে, ব্রাশ কোনোদিন খাই নাকি?
আরে মাম্মাম, তুই এই ব্রাশটা খা। এই দেখ, এটা হলো জেলি ব্রাশ।
হ্যাঁ, এটা জেলি ব্রাশ।
খেতে হয়, এমন করে ঘোরাতে হয়, দেখ।
এই যে দেখ।
এমন করে খেতে হয়।
হ্যাঁ। এইটা খাওয়ার ব্রাশ, এইটা খা তুই। মা, স্কুলের টাইম হয়ে যাচ্ছে তো, স্কুল যাবি না? হ্যাঁ, এ কি? আরে তাহলে যে আমি তোর জন্য ডিম দিয়ে ম্যাগি দিয়ে টিফিন বানিয়েছি তাহলে?
আরে আমার স্কুলে যেতে লাগবে, তাহলে ম্যাম স্যার আমাকে মারবে।
হ্যাঁ, একটু আগে বললো পেট ব্যথা, আবার বলে কি স্কুল যেতে হবে। আজকে দেখবো যে কালার বেলুন ফাটাতে পারবে সে হবে আজকের উইনার, আর এই খাবারগুলো সব পেয়ে যাবে, ঠিক আছে? এটা এই চারটার মধ্যে একটার মধ্যে কালার আছে, দেখি কার ভাগ্যে আছে, ঠিক আছে? মামা ফার্স্টে খাবি নে, ফাটা দেখি মামা, দেখি কালার। এ বেরোয় না, এবার বাবা, বাবা ফাটাবে, দেখি দেখি।
এটা।
এ হলো না, এই দুটোর মধ্যে এখন মাম্মা দেখ কোনটা ফাটাস, দেখ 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 কোনটার মধ্যে যে আছে। বাহ, বাহ, বাহ। এ, ইয়া, মাম্মা সব খাবার পেয়ে গেল। মামা নিয়ে নাও, নিয়ে নাও সব খাবার। ইয়ে, তুমি তো একটাও পেলে না। হ্যাঁ, এ মা, একটা বাবাই নিয়ে পালিয়ে গেল। এ মাম্মা, এ কি তুই এত বড় ব্যাগ নিয়ে যাচ্ছিস স্কুলে? তোর থেকে না বড় ব্যাগটা হয়েছে। কি গো, এত বড় ব্যাগ নিয়ে যাচ্ছে কেন? এই দেখো কত বড় ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে, দেখেছো? হ্যাঁ, তুমি এত বড় ব্যাগ আনছো ওর স্কুলে নেওয়ার জন্য? হ্যাঁ?
আরে ওর জন্য আনিনি এটা, এটা তো আমি আমার জামা কাপড় নেওয়ার জন্য এনেছি তো এটা।
ও, এটা তোর বাবা জামা কাপড় নিয়ে ঘুরতে যাবে, কোথাও বেড়াতে গেলে আনবি।
না, ও ব্যাগগুলো দাও।
হায় ভগবান, দাঁড়া তোর ব্যাগ নিয়ে আসছি আমি। হায় ভগবান, কত বড় ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে। এই নাও, নে, নাও, নাও, ব্যাগটা ঝুলাও। এই নে, এই ব্যাগটা নিয়ে যা, ঠিক আছে? আরে এটা দে। পাগল একটা মানুষ, তোকে দেখে আজকে হাসবে। দেখেছো কত বড় ব্যাগ নিয়ে স্কুলে যাচ্ছে? হ্যাঁ? টাটা। আমার এটা কি করতেছিস? হ্যাঁ, এই বৃষ্টির জলে পাড়া দিলে তো সর্দি কাশি লাগবে একদম। কিন্তু বৃষ্টির মধ্যে বুঝবি না কিন্তু বলে দিলাম, বৃষ্টি।
কি মাম্মাম, কি রে মাম্মা, কি হয়েছে?
আমি না একটু না জলের মধ্যে লাফালাফি করছিলাম না, তার জন্য আমাকে খুব বকা দিয়েছে
ও তা? আরে মাম্মাম, জলের মধ্যে খেললে পরে তো মা বকা দিবে, কারণ জলের মধ্যে খেললে পরে সর্দি লাগতে পারে তো। দাঁড়া, আইডিয়া, তুমি এখানে থাকো, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে বাবা।
এই দেখ মামা, আমি তোর জন্য কি এনেছি। পাগুলো দাও এখন।
আমার জন্য একটা লাইক করো।
মাম্মা বাবাকে নিয়ে তো লাফিয়ে লাফিয়ে নাচানাচি করছে কেন? কিসের খুশিতে এত নাচানাচি করছে? মাম্মার ঠাম্মিও দেখি সাইডে নাচানাচি করছে, কারণ আমাদের ফ্যামিলিতে আরেকজন বেড়ে গেছে, মানে মাম্মার একটা ছোট্ট ভাই হয়েছে। তো এই যে দেখো মাম্মার ঠাম্মি এখন বরণ করে নিয়ে যাচ্ছে মাম্মার ছোট্ট ভাইকে। তো এই যে দেখো মাম্মা তো এখন বাড়ি যেতে বলছে, মাম্মা বাড়িতে কোনো মতেই যাবে না, আবার পালিয়ে যাচ্ছে। কারণ এই যে দেখতে পাচ্ছ না এই সুন্দর ফুলগুলো, welcome লেখা এই সুন্দর ফুলগুলো, এইগুলোকে নষ্ট করার জন্য এরা বাড়িতে যেতে চাচ্ছে না, মানে এগুলোকে কিভাবে
একটা এরকম ঘর বানিয়ে দাও না।
কিরকম ঘর?
এরকম।
ও এরকম? আচ্ছা, এরকম একটা ঘর বানিয়ে দাও মাম্মাকে।
আজকে এই কার্টুনটাতে খুব সুন্দর একটা ঘর বানিয়ে দেবো।
এই কার্টুন দিয়ে সুন্দর ঘর বানিয়ে দেবে, তাড়াতাড়ি দাও।
ট্যান ট্যান।
ওয়াও, মামার সত্যি আজকে ঘর কমপ্লিট। সত্যি সেই সুন্দর হয়েছে। দেখি দেখি কেমন হয়েছে। ওরে বাবা, এদিকে আবার জানালা। ওরে বাবা, ও বাবা, মামা নতুন লিপ বাম এনেছে। দাঁড়া আমি একটু লাগাই। আরে চিল্লাবি, একটুই তো লাগাবো, ঠোঁটটা ফেটে গেছে দেখিস না।
আরে কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? দেখি দেখি।
আরে দেখো না, একটু লিপ বাম লাগাচ্ছি।
আরে এটা লিপ বাম না তো, এটা হচ্ছে এই যে দেখো, এই যে দেখো, এটা হলো জেলি খাওয়ার একটা, দেখেছো?
তাহলে এটা কি? কিটা?
এই যে দেখো জেলি খাওয়ার, দেখলে?
হ্যাঁ, হুম হুম,
এই দেখো, এই যে এটা হলো জেলি খাওয়ার।
ওয়া, এটা জেলি। আর আমি ভাবলাম লিপ বাম মনে হয়। হায় ভগবান।
পাগলের মতন ওরা এমন করছে।
কি করি না, এত রাতে আগে ঢাকা যাবে।
এই এই এই, তোরা এই ফানুস নিয়ে কোথায় যাচ্ছিস? এটা কি করবি তোরা?
এটার মধ্যে আমরা জল ভরে খেলবো।
এটার ভেতরে জল ভরে খেলবি? এগুলা জানিস কি? এটা জল দিলে ড্যাম হয়ে ইয়ে হয়ে যাবে, ছিঁড়ে যাবে। এটা হচ্ছে ফানুস, এটা উড়ায়, আকাশে উড়ায়। হ্যাঁ, এটার মধ্যে নাকি জল উড়াবে এই ফানুসের মধ্যে। এগুলো কি নরম কাগজের। হ্যাঁ, এগুলো রাতের বেলা উড়াতে হয়। দে এগুলো দে, এগুলো বড়দের জিনিস নিয়ে খালি হাতাবাড়ি করছিস। দে। আজকে তিনজনের জন্য তিন রকমের জিনিস নিয়ে এসেছি, ঠিক আছে? আজকে আমি বাজাবার নাম বলতে হবে কি বাজিয়েছিস, যে বলতে পারবে সে আজকে ওই জিনিসটা পেয়ে যাবি, ঠিক আছে? ফার্স্টে কে খেলবি? চলে চলে চলে, পিকলু। আচ্ছা পিকলু বলতে হবে। হ্যাঁ আমি বাজাচ্ছি, বল কি বাজিয়েছি? ও মাই গড, একদম রাইট, নিয়ে নাও তোমার ভাংড়া। Good good. এইবার কে খেলবে? মামা। আচ্ছা মামা চলে আয়, মাম্মা বলতে হবে। হ্যাঁ বল কি বাজিয়েছে, তাড়াতাড়ি বলতে হবে। গুড, এই না তোমার খক। এবার তোমার পালা, তুমি চলে এসেছো, বলো কি বাজাবো? হ্যাঁ বলো কি বাজিয়েছি?
কাঁসা, কাঁসা, কাঁসা।
কি বাজিয়েছি বলো? কাঁসা। একদম হয়নি, এটা হলো ঝুড়ি। তুমি এত বড় লোক হয়ে এখনো পারলে না, আর বাচ্চাগুলো পেরে গেল। চি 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 চি। এ কি, এরা কি টাইনে আনতে পারতেছে না? এই তোমরা কি টাইনে আনতে পারতেছো না? হ্যাঁ কি? আরে কি রে, কেউ কিছু বলছে না কেন? আরে কি টাইনে আনতে,
বড় আমরা ঘাইমে গেলাম।
ই বাবা কি টাইনে, দেখি তো, যাই তো দেখি কি টাইনে আনতে পারতেছে না। আরে কিছুই তো দেখতে পাচ্ছি না। এই তো, হ্যাঁ এই বিড়ালের বাচ্চাকে টাইনে নিতে পারছে না এরা। আরে এটা কি, তোমরা বিড়ালের বাচ্চাকে এইভাবে টানছো কেন? হ্যাঁ উল্লু বানা না, দাঁড়াও, আমাকে আর এভাবে উল্লু বানানো।
এই দেখ পরি, আমার কত বড় বড় চুল, তোর তো চুলই নাই, ছোট ছোট, তুই তো আমার তো স্টাইলই করতে পারবি না।
এ মাম্মা কান্না করছিস কেন, কি হয়েছে?
তাহলে গান বড় বড় আমার তো ছোট ছোট চুল।
তাই? আচ্ছা ঠিক আছে, তোকেও আমি এখন ছোট ছোট চুলগুলোকে বড় করে দেবো, ঠিক আছে? আয় আয় এদিকে আয়। এই দেখ, এই দেখ, তোর জন্য বাবা কালকে কিনে নিয়ে এসেছে। পিছনে ঘুর।
এই দেখো কাকুমণি, তোমার মতন চুল আমারও হয়ে গেছে।
ওয়াও, তোর চুল না আমার থেকেও বেশি সুন্দর হয়ে গেল।
দেখো গাইস, মাম্মার কি বুদ্ধি দেখো। এই দেখো মামার কালী পুজোর নতুন ড্রেস মামা নিজের হাতে তৈরি করে দিয়েছে। কি দিয়ে তাও মামা কি দিয়ে করেছিস সেটা বলে দে একবার।
প্লাস্টিক দিয়ে।
প্লাস্টিক মানে ক্যারি ব্যাগ দিয়ে, আবার খোলাও যায় লাগানো যায়।
খোলা যায়, লাগানো।
দেখো সেলোটেপ দিয়ে এখানে মেরে দিয়েছে, বাস কি সুন্দর জামা হয়ে গেছে, বাহ। কিন্তু একটা টান মারলে এখনই ছিঁড়ে যাবে।
না,
দেখো কি বানিয়েছে, দেখছো কি বুদ্ধি, দেখো ওই দেখো সে।
আরেকটা দেখবা।
শুরু, স্টার্ট। দেখি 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 কে পারে। মামা ফার্স্ট হবে মনে হচ্ছে, মামার একটা হয়ে গেছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি দেখি, আজকে বাপ বেটির মধ্যে খেলা হচ্ছে। দেখি দেখি দেখি, ও সবার দুজনের ড্র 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 ড্র। মামা তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি মামা ফার্স্ট।
আমার জিততেই লাগে।
এ মামা আগায় আছে কিন্তু। মামা তাড়াতাড়ি, মামার ওহো, মামার বাবা কিন্তু একটু আগিয়ে আছে। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, এবার ড্র ড্র হয়ে গেছে দুজনেরই। দেখি দেখি কে ফার্স্ট হয় আজকে, দেখি দেখি দেখি। এ মাম্মার বাবা আগিয়ে আছে। মাম্মাম তাড়াতাড়ি দৌড় মার দৌড় মার, তুই তার কোনো দিকে তাকাস না। এ হে, আজকে মনে হয় কে যে উইনার হবে। এ আরেক, এ আরেকটু আরেকটু, মাম্মার বাবা আজকের উইনার। আরে হয়ে গেছে তোমার একদম ভর্তি। আজকের উইনার মাম্মার বাবা। মাম্মা আউট। হ্যাঁ মামা রেগে গেছে। আরে আবার হবে খেলা, আবার হবে, কান্না করে না।